দু হাজার নয় সালে ভারতে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে খেলার সুযোগ পেয়েছিলেন টাইগার কাপ্তান মাশরাফি বিন মুর্তজা। সেবার অবশ্য মাত্র একটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন ডানহাতি এই পেসার। কেকেআরের হয়ে সেই ম্যাচ খেলে অবশ্য বল হাতে ভালো কিছু করতে পারেননি Mashrafe. ডেকান চার্জারের বিপক্ষে চার ওভার বল করে আটান্ন রান দিয়েছিলেন তিনি। মাশরাফির সঙ্গে অবশ্য সেই বছর তারই আরেক সতীর্থ মোহাম্মদ আশরাফুলও আইপিএলে খেলেছিলেন। একই দলে না খেললেও মুম্বাই ইন্ডিয়ান্সের জার্সি জড়িয়েছিলেন এই ডানহাতি। সেবার আশরাফুলও মাত্র একটি ম্যাচে মাঠে নেমেছিলেন। সেই ম্যাচে অবশ্য এক রান করতে পেরেছিলেন আশরাফুল। এরপর আর মুম্বাই ইন্ডিয়ান্সের একাদশে দেখা যায়নি তাকে। কিন্তু দু হাজার নয় সালের পর আর আইপিএলে দেখা হয়নি এই দুই টাইগার খেলোয়াড়ের। এদিকে দু হাজার সাত আট মৌসুমে নতুন বলে আলো ছড়ানোর জন্য পরিচিত ছিলেন টাইগার দলপতি মাশরাফি বিন মুর্তজা। প্রতিপক্ষ ওপেনার বা প্রথম সারির ব্যাটসম্যানদের ঘায়েল করার জন্য এই টাইগার পেসারের প্রথম স্পেল খুবই কার্যকরী ছিল। এমনকি আইপিএলের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি নাকি টিম মিটিংয়ে নতুন বলে বোলিংয়ের উদাহরণ হিসাবে মাশরাফির ভিডিও ফুটেজ দেখানো হতো। এমনই তথ্য জানিয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক আশরাফুল। চ্যানেল টোয়েন্টি ফোরকে দেয়া এক সাক্ষাৎকারে আশরাফুল জানান, আমি যখন আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলি তখন টিম মিটিংয়ের নতুন বলে কোথায় বল করা উচিত এসব নিয়ে ভিডিও ফুটেজ দেখানো হতো। বেশিরভাগ সময় টিম মিটিংয়ে মাশরাফির নতুন বলে বোলিং দেখানো হতো।